স্কুলের একটা বাচ্চা থেকে নিয়ে শুরু করে বয়োবৃদ্ধ মানুষ পর্যন্ত যদি আপনি জিজ্ঞেস করেন আল্লাহকে ভালোবাসেন, তাহলে সে বলবে হ্যাঁ, আমি আল্লাহকে ভালোবাসি। যদি জিজ্ঞেস করা হয় আল্লাহকে ভালোবাসার কারণ কি, তাহলে ওই ছেলেটা বা ওই বৃদ্ধ লোকটা বলবে আল্লাহকে ভালোবাসা উচিত তাই ভালোবাসি। কারণ ছোটবেলায় তাকে এইভাবেই শিক্ষা দেওয়া হয়েছে যে কেউ যদি জিজ্ঞেস করে এটা বলা উচিত যে আমি আল্লাহকে ভালোবাসি। একটা স্কুলের বাচ্চা সে পোকিমন ভালোবাসে, সে ডোরেমন ভালোবাসে এবং সে এই কারণগুলো বলতে পারবে। একটা স্কুলের বাচ্চা, একটা ছোট্ট নার্সারির বাচ্চা পর্যন্ত তার একটা আইডল থাকে, একটা মডেল থাকে এবং সে বলতে পারে আমি কেন তাকে ভালোবাসি। একটা বয়োবৃদ্ধ লোক, তারও পছন্দের মানুষের অভাব নেই। একটা কিশোর, একটা যুবক, সে সালমান খানকে ভালোবাসে, সে শাহরুখ খানকে ভালোবাসে, তাদের মতো করে হেয়ার কাট দেয় এবং সে বলতে পারে যে অমুক মুভির অমুক সিনের কারণে আমি তাকে ভালোবাসি, অমুক নেটফ্লিক্সের অমুক সিজনের অমুক একটা সিনের জন্য আমি তাকে ভালোবাসি, অমুক গেমারকে আমি ভালোবাসি এবং ঠিক এই এই কারণে আমি তাকে ভালোবাসি। কিন্তু আল্লাহকে কেন ভালোবাসি এই প্রশ্নটা যখন আসে তখন আমরা রেজাল্ট পাই একদম জিরো। আমাদের সমাজের কেউই বলতে পারে না আল্লাহকে আমরা কেন ভালোবাসি, আল্লাহকে কেন ভালোবাসা উচিত, আল্লাহকে ভালোবাসার কারণগুলো কি। আর ঠিক এই গ্যাপটা থাকার কারণেই একটা শিশু যখন সাড়া দেয় না, তারপরেও আমরা তার সঙ্গে শিশুর মতো অঙ্গভঙ্গি করে আমরা তাকে ডাকতে থাকি, তাকে আদর করি, তাকে ভালোবাসি। কিন্তু আল্লাহ তাআলা সাড়া দেন, আল্লাহ তাআলা সবকিছু দেন, প্রতিনিয়মিত নিয়ামত দিচ্ছেন, তবুও আমরা আল্লাহকে ডাকি না। কারণ ওই একটাই, আল্লাহকে ভালোবাসার কারণ আমরা জানি না, যার কারণে আল্লাহকে ভালোবাসা উচিত এতটুকু বলেই আমরা ক্ষান্ত হই। সূরা ফাতিরের 3 নং আয়াতে আল্লাহ তাআলা আল্লাহকে ভালোবাসার একটা কারণ বলছেন, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ প্রদত্ত তোমাদের নিয়ামতগুলোকে স্মরণ করো। হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ ছাড়া কি এমন কোন গায়রুল্লাহ আছে যে তোমাদেরকে আসমান থেকে জমিনে রিজিক পাঠায়? তাহলে তোমরা অন্য কাউকে কেন ভালোবাসছো? তাহলে কেন তোমরা অন্যদিকে ছুটছ? ফাআন্না তুফাকুন, তোমরা কার দিকে ছুটছ? ভালোবাসার কথা আমাকে, আর তুমি ছুটছ তাদের পেছনে যাদেরকে আমি রিজিক দেই। আল্লাহকে ভালোবাসার এটাই লোয়েস্ট লেভেল। আল্লাহকে ভালোবাসার সবচেয়ে হাইয়েস্ট লেভেল কোনটা? যে লেভেলে যে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করলে আল্লাহ আমাকে ভালোবাসবে, অথবা কি করলে মানুষ আমাকে ভালোবাসবে? চিন্তা করেন, আমরা চিন্তা করি আমরা কিভাবে আল্লাহকে ভালোবাসতে পারি, আল্লাহকে কিভাবে আরো বেশি ভালোবাসা যায়। আর সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরেকটু আগে বেড়ে চিন্তা করলেন যে কি করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, তুমি তোমার লাইফকে দুনিয়া থেকে ডিটাচ করে ফেলো, দেখবা আল্লাহ তোমাকে ভালোবাসবে। ইজহাদ ফিমা ইনদান নাস ইউহিব্বুকান নাস। মানুষের কাছে যে সমস্ত কালেকশনস রয়েছে, যার কারণে তুমি ডিপ্রেশনে চলে যাও মাঝে মাঝে, আমার তো এটা নাই, আমার তো সেটা নাই, আমার তো একটা বয়ফ্রেন্ড নাই, আমার তো একটা গার্লফ্রেন্ড নাই, আমার তো ওর মতো একটা গাড়ি নাই, আমার কাছে তো আইফোন 13 প্রো ম্যাক্স নাই, তুমি সেই সমস্ত জিনিস থেকে নিজেকে ডিটাচ করে ফেলো। ইউহিব্বুকান নাস, মানুষ তোমাকে তখন ভালোবাসবে। কেননা মানুষের কাছে থাকা জিনিসের প্রতি যখন মানুষের আকর্ষণ বাড়তে থাকে, লোভ বাড়তে থাকে, তখন মানুষের মধ্যে হিংসা, অহংকার ইত্যাদি নানান মনের রোগ মানুষ বৃদ্ধি পেতে শুরু করে, আর তখনই মানুষ ডিপ্রেশনে চলে যায়। এখন প্রশ্ন আসে, কি করলে আল্লাহকে ভালোবাসা যাবে? কি এমন কাজ করলে আল্লাহর প্রতি ভালোবাসা এমনি এমনি বাড়তে থাকবে? নেক্সট কোন এপিসোডে এটা নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।